ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক Shakib Khan তার পরবর্তী সিনেমা বরবাদের ফার্স্ট লুক প্রকাশ পেয়েছে। রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে ছবির প্রথম পোস্টার প্রকাশ করা হয়। Shakib Khan বলেন, আমরা সকলেই শিল্পী, আমরা সবসময় সর্বোচ্চ চেষ্টা করে যাই ভালো কাজ করার। আমার তো সবসময় মনে হয় আমার দায়িত্বটা সবসময় বেশি। শাকিবের ভাষ্যমতে বিশ্বজয় করেছে শাহরুখ খান, তার পেছনে রণবীরও সেই সুবিধা নিয়েছে। এটাই সিস্টেম, এটাই আসল হয়। আন্তর্জাতিক একটা পজিশন তৈরি করতে পারি, সেই পথেই হাঁটবে পরবর্তী প্রজন্ম।
আমার এক্সাইটমেন্টটা আজকে একদম ডাবল এক্সাইটমেন্ট, এবং আমি খুব আনন্দিত যে বরবাদকে সবাই আপনারা এত ভালোবাসেন, সেই ভালোবাসায় লিলি এখন এক্সপোর্ট হবে আমেরিকায়। এত চমৎকার গল্পের ছবি বরবাদ, আমার উপর বিশ্বাস রেখে এত বড় একটা সিনেমা বানিয়েছেন। কেরিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আমার সিনেমা করবেন না। আমার পছন্দের ব্র্যান্ড লিলি আমার পছন্দের সিনেমা বরবাদের সাথে যুক্ত হয়েছে, এটা আমার ডাবল ভালোবাসা।